বেদেষু যজ্ঞেষু তপস্সু চৈব দানেষু যৎপুণ্যফলং প্রদিষ্টম অত্যেতি তৎসর্বমিদং বিদিত্য যোগী পরম স্থানমুপৈতি চাদ্যম। অর্থাৎ ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো কালেই বঞ্চিত হবে না। বেদ পাঠ, যজ্ঞ, অনুষ্ঠান, দান, তপস্যা ইত্যাদি যত প্রকার জ্ঞান কর্ম আছে সেই সমুদয়ের যে ফল তুমি তা ভক্তিযোগের দ্বারা লাভ করে আদি ও পরম ধাম প্রাপ্ত হবে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। সকল ভক্তের চরণে দণ্ডবত প্রণতি। আজ চলে এসেছি সমস্ত ভক্তদের আমন্ত্রণ জানাতে। দীর্ঘ এক বৎসরের প্রতীক্ষার পর শুরু হতে চলেছে শ্রী শ্রী নিতাই গৌর রাধা গোবিন্দ মন্দিরে ঝুলন যাত্রার অনুষ্ঠান। আগামী চৌঠা আগস্ট রোজ সোমবার দিন শ্রী শ্রী নিতাই গৌর রাধা গোবিন্দ মন্দিরে শ্রী শ্রী রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা অনুষ্ঠানের শুভ অধিবাস। উনিশ, কুড়ি ও একুশে শ্রাবণ রোজ মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার পাঁচ, ছয় ও সাতই আগস্ট মন্দির প্রাঙ্গণে স্বনামধন্য ভাগবত পাঠকদের শ্রীমুখে ভাগবত কথামৃত আস্বাদন এবং সন্ধ্যা আরতি, তুলসী আরতি ও বিভিন্ন কীর্তনাদির সমারোহে শ্রী শ্রী রাধা গোবিন্দের ঝুলন দোলায় দোলানো। এছাড়াও মঙ্গল আরতি থেকে শুরু করে মধ্যাহ্নকালীন আরতি, আরো আরো বিভিন্ন প্রকারের অনুষ্ঠান। তৎসহ বাইশে শ্রাবণ রোজ শুক্রবার মন্দির প্রাঙ্গণে পদাবলী কীর্তনের আয়োজন এবং তেইশে শ্রাবণ রাধা গোবিন্দের মধ্যাহ্নকালীন বিশাল ভোগের আয়োজন এবং মহাপ্রসাদ বিতরণ। উক্ত অনুষ্ঠানে তথা শ্রী শ্রী রাধা গোবিন্দের ঝুলন ও ভাগবতীয় কথামৃত সহ রাধা গোবিন্দের ভোগ দর্শন ও মহাপ্রসাদ গ্রহণের সাদর আমন্ত্রণ জানায় মন্দিরের মূল সেবায়েত চন্দন দাস বাবাজি ও সহযোগী সমস্ত ভক্তগণ।
আপনারা সকলে আসুন, শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা অনুষ্ঠান দর্শন করুন এবং নিজে মুগ্ধ হন ও রাধাকৃষ্ণকে ঝুলন দোলায় দোলানোর সৌভাগ্য অর্জন করুন আর জন্ম জন্মান্তরের পাপরাশি ধ্বংস করুন। সকলকেই সাদর আমন্ত্রণ। স্থান আইসানি নবাবনগর, কোপাদহ, বামনগোলা, মালদা, নালাগোলা, বালুরঘাট রোড। আপনারা আসুন, এই ঝুলনের ছয় দিনের আনন্দ উপভোগ করুন। জয় নিতাই, জয় গৌর।